আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। পুরোদমে জমে উঠেছে ঈদের বাজার। বিভিন্ন শপিং মল ও বিপণী বিতানগুলোতে এখন ক্রেতাদের উপচে পড়া ভিড়। এবং ঈদকে সামনে রেখে টাঙ্গাইলের নাগরপুর বাজারে বিভিন্ন দোকানে অভিযান ভোক্তা অধিকার অধিদপ্তরের, অনিয়ম পাওয়ায় জরিমানা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো দমে ঈদের বাজার জমে উঠেছে। বিভিন্ন শপিং মল ও বিপণী বিতানগুলোতে এখন ক্রেতাদের উপচে পড়া ভিড়। ঈদের দিন যতই ঘনিয়ে আসছে, ক্রেতাদের ভিড় ততই বাড়ছে। ঈদের বাকি মাত্র আর কয়েকটা দিন। রোজার আগে থেকেই কেনাকাটা শুরু হলেও এই সময়ে ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকে যশোরের বিপণী বিতানগুলোতে। ভিসা বন্ধ থাকায় এবারের ঈদ উল ফিতরের কেনাকাটা যশোরেই করতে হচ্ছে। দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও উৎসাহের কমতি নেই। ক্রেতাদের ভিড় থাকলেও মল ব্যবসায়ীরা বলছেন, বাইরের পণ্য না থাকায় এবার বেচাকেনা কিছুটা কম। ঈদ শপিংয়ে নিরাপত্তা জোরদার করতে অতিরিক্ত সাত শতাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে।
এবার ঈদে আসছি মার্কেটে কেনাকাটা করার জন্য, নিজের জন্য কিনছি, বাচ্চার জন্য, বউর জন্য, মা বাবার জন্য কিনছি।
ঈদে এবার মোটামুটি এখানকার কালেকশনই ভালো। আমি ওই সাইডেও একটু গেছিলাম, কিন্তু আবার ওখান থেকে এখানে আসলাম।
থেকে পণ্যের দাম একটু বেশি আছে।
যে সমস্ত জায়গাগুলোতে জনসমাগম বেশি হবে সেই জায়গাগুলোতে মানুষ যাতে ছিনতাইয়ের শিকার না হয় সেজন্য সাদা পোশাকে ছিনতাই প্রতিরোধ করবার জন্য একটা বিশেষ একাধিক বিশেষ টিম এরা দিনে এবং রাতে কাজ করবে।
ঈদ উপলক্ষে ঘরমুখ মানুষের নিরাপদ ঈদ যাত্রা নিশ্চিত করতে বরিশালে সড়ক দুর্ঘটনা হ্রাসকল্পে নিরাপত্তামূলক রোড শো অনুষ্ঠিত হয়েছে। বরিশাল ঢাকা কেন্দ্রীয় বাস টার্মিনাল নথুল্লাবাদ এলাকায় বাস মালিক ও শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীদের সাথে নিয়ে লিফলেট বিতরণ, পথসভা ও র্যালি করেন বিভাগীয় পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান। এ সময় উপস্থিত ছিলেন সহকারী পরিচালক খালিদ মাহমুদ, মোটরযান পরিদর্শক লাইসেন্স ইন্সপেক্টর সৌরভ কুমার সাহা সহ অন্যরা। ঈদকে সামনে রেখে টাঙ্গাইলের নাগরপুর বাজারে বিভিন্ন দোকানে অভিযান পরিচালনা করেছে ভোক্তা অধিকার অধিদপ্তর। টাঙ্গাইল জেলা ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেলের নেতৃত্বে নাগরপুর বাজারের বিভিন্ন দোকানে অভিযান পরিচালনা করা হয়। এ সময় জুই কসমেটিক্সকে ডাবল ট্যাগ লাগানোর অপরাধে পাঁচ হাজার টাকা, বেবি কালেকশনকে অতিরিক্ত মূল্য নেয়ার অপরাধে পাঁচ হাজার টাকা ও উজ্জ্বল শু স্টোরকে বাংলা জুতাকে চায়না বলে বিক্রির অপরাধে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্যানিটারি ইন্সপেক্টর নাজিম উদ্দিন, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর মতিয়ার রহমান সহ অন্যরা।
শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দিয়ে মাত্র ছয়শো টাকায় ঈদ শপিং করছেন যশোরের শিক্ষার্থীরা। একটি জিন্স প্যান্ট, একটি পাঞ্জাবি ও একটি টি শার্ট প্রতি পিস মাত্র দুইশো টাকা করে পাচ্ছেন শিক্ষার্থীরা। জামা, জুতা সহ অন্যান্য পণ্যেও রয়েছে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ব্যতিক্রমী এই সুযোগ দিয়েছে যশোরের একটি সুপার শপ ঢাকা বস। তাই তো দিনরাত শহরের কারবালা রোডের এই শপটি শিক্ষার্থীদের কেনাকাটায় দিনরাত ব্যস্ত সময় পার করছে। প্রতিষ্ঠানটি ঘণ্টা চুক্তিতে ও পার্ট টাইম জবের মাধ্যমে শিক্ষার্থীরাই পরিচালনা করে থাকেন।
ছশো টাকায় হচ্ছে ঈদের শপিং করছি, একটা গেঞ্জি, একটা পাঞ্জাবি আর একটা প্যান্ট।
ম্যানেজিংটা এখানে করেছে, এটা স্টুডেন্টদের জন্য খুবই ভালো। তো সেক্ষেত্রে হ্যাঁ, আমি কিনে খুব খুশি।
এই অফারটা আসলে শুধু স্টুডেন্টদের জন্য। আইডি কার্ড নিয়ে আসলে ভ্যালিড আইডি কার্ড শো করলেই অফারটা পাবে।
কুষ্টিয়ায় ঐতিহ্যবাহী ইকবাল আসফ আলী মেমোরিয়াল ক্লাবের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। কমিটি গঠন উপলক্ষে শহরের কলেজ মোড়ে ক্লাবের হলরুমে আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করে ক্লাবের সদস্যরা। শেষে সর্বসম্মতিক্রমে সাংবাদিক এম লিটনুজ্জামানকে আহ্বায়ক ও কুষ্টিয়া জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবু সাইদ জাকারিয়া উৎপলকে সদস্য সচিব করে ইকবাল আসফ আলী মেমোরিয়াল ক্লাবের এগারো সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরো যা থাকছে। পবিত্র রমজানে পটুয়াখালীবাসী সংগঠনের উদ্যোগে গরিবের ইফতারখানা, প্রতিদিন দুইশো রোজাদারকে ইফতার পরিবেশন। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরো একবার। পবিত্র রমজান মাস জুড়ে পটুয়াখালীবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে গরিবের ইফতারখানা নামে ইফতারের আয়োজন করেছে। পটুয়াখালী শহরের ফোর লাইনের পাশে প্রতিদিন প্রায় দুইশো রোজাদারকে ইফতার পরিবেশন করছে এই সংগঠন। দিনমজুর, পথচারী, শ্রমজীবী ও দরিদ্র মানুষ এখানে নিশ্চিন্তে ইফতার করতে পারছেন। সংগঠনটির এই মহতি উদ্যোগ কেবল পটুয়াখালীতেই নয়, জেলার বাইরেও ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। পটুয়াখালী প্রতিনিধি ইশরাত লিটনের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
গরিবের ইফতারখানা নামে ইফতারিতে খেজুর, ছোলা, মুড়ি, জিলাপি, শরবত সহ মেনুতে থাকে তেরো ধরনের আইটেম। শুধু ইফতারই নয়, ইফতার শেষে সম্মিলিতভাবে মাগরিবের নামাজ আদায়ের ব্যবস্থাও রাখা হয়েছে। পটুয়াখালী পৌরসভার সহযোগিতায় একজন ইমাম নিয়োগের পাশাপাশি অজুখানা নির্মাণ করা হয়েছে।
আসরের নামাজের পর থেকে পটুয়াখালীবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা প্রতিদিন রাস্তায় ইফতার সাজিয়ে রোজাদারদের জন্য অপেক্ষা করেন। ইফতার পেয়ে আনন্দিত পথচারী ও দিনমজুর সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
প্রতি বছর তারা আমাকে এই ফকির মিসকিন ব্যাগ খাওয়ায়, সে আরও ভালো মাংস খাওয়ায়।
আমরা অসহায় মানুষ, অটো চালা অটো চালা রিক্সা চালক বেড়াই বেড়াই খাইতে দূর দূরান্ত মানুষ আইসা খায়।
এই আয়োজনে যারা অংশীদার এবং যারা উদ্যোক্তা, সহযোগী, সহকারী, সকলকে আল্লাহ কবুল করুক।
সংগঠনের সহসভাপতি বলেন, ইফতারের পুরো অর্থই আসে স্থানীয় ও প্রবাসী বিত্তবানদের সহযোগিতায়। এমন আয়োজন করতে পেরে তারা খুশি।
এখানে নিম্ন আয়ের থেকে শুরু করে দিনমজুর, তারপর পথচারী, অটো চালক, রিক্সা চালকরা এখানে ইফতার করে। আর আমাদের এই ইফতারখানা সাহায্য করে যারা সমাজ যারা বিত্তবান আছে, বিত্তবান মধ্যম আয়ের লোকজন যারা আছে, তারা আমাদের আর্থিকভাবে সহযোগিতা করে।
এই আয়োজনে পৌরসভার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে বলে জানান পটুয়াখালী পৌরসভার প্রশাসক।
পটুয়াখালী পৌরসভা থেকে ওনাদের যে চাহিত যেই সমস্যা বা যেই চাহিত যেই হেল্পটুকু আমরা চেষ্টা করছি, বাট আমি মনে করি সম্পূর্ণ ক্রেডিট পটুয়াখালীবাসী এই স্বেচ্ছাসেবক টিমের।
শিক্ষার্থীদের নিয়ে দু হাজার দশ সালে গঠিত পটুয়াখালীবাসী সংগঠনটি দীর্ঘদিন ধরে প্রান্তিক পর্যায়ের মানুষের সেবা ও কল্যাণে কাজ করে যাচ্ছে। Desk report, Bangla T V.
এদিকে দেশের বিভিন্ন স্থানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ঈদ উপলক্ষে ভিজিএফ এর চাল সহ বিভিন্ন ঈদ সামগ্রী বিতরণ করা হয়। প্রতিনিধিদের তথ্য ছবিতে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
গাজীপুরের কোনাবাড়িতে ওলামায়ে কেরাম, রাজনীতিবিদ ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খেলাফত মজলিস কোনাবাড়ি থানা শাখার সভাপতি মুফতি শেখ বেলাল মাহমুদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি। নোয়াখালী জেলা যুবদলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমনের সভাপতিত্বে এতে জেলা যুবদলের সহসভাপতি কুতুবুদ্দিন মিলন, চৌমুহনী পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জিএস নিজামুদ্দিন রুবেল সহ অনেকে উপস্থিত ছিলেন। শেরপুরে বিশিষ্ট ব্যক্তিবর্গ ও রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানে বাংলাদেশ জামাত ইসলামের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম। লক্ষ্মীপুরের কমলনগর সোসাইটির ইফতার ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের সভাপতি মোহাম্মদ ফারুক হোসাইন নূর নবী। এতে প্রধান অতিথি ছিলেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ শামসুল আলম। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা ও পৌর নবগঠিত যুবদলের আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের সদস্য সচিব সুজন পাটোয়ারীর সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল ইসলাম মিঠু সহ অন্যান্য নেতৃবৃন্দ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও প্রয়াত আরাফাত রহমানের রুহের মাগফিরাত কামনায় চাঁদপুরে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইউরেশিয়া পার্টি সেন্টারে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আজম খানের উদ্যোগে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাতীয় নির্বাহী কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য এস এম কামাল উদ্দিন চৌধুরী।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ছয়ের সাবেক সংসদ সদস্য এম এ খালেক। উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ইঞ্জিনিয়ার কাজী দবির উদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, যুক্তরাজ্য আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন অপুসহ অন্যরা। বরিশালের উজিরপুরে ওলামা, মাশায়েখ, রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক ও সুধীজনের সম্মানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী উপজেলা প্রেসক্লাবের সম্মেলন কক্ষে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা জাকারিয়া পিন্টু, অতিরিক্ত পুলিশ সুপার জুনাইদ আফরাদ, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি অধ্যাপক নূর মোহাম্মদ খোকন সহ অন্যরা। জামালপুরের ইসলামপুরের শ্রমিক দল ময়মনসিংহ বিভাগ ও কুলকান্দি ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কাজ।
হবিগঞ্জের মাধবপুর উপজেলার মনতলা শাহজালাল সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কলেজ ছাত্রদলের সভাপতি টিপু চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি আমানুল ইসলাম। টাঙ্গাইলের নাগরপুরে একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার পক্ষ থেকে তিনশো সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। সংস্থার সভাপতি আজিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব সহ সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন। Desk report, Bangla T V.
শেষ করছি দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো আরও একবার। পুরোদমে জমে উঠেছে ঈদের বাজার। বিভিন্ন শপিং মল ও বিপণী বিতানগুলোতে এখন ক্রেতাদের উপচে পড়া ভিড়। ঈদকে সামনে রেখে টাঙ্গাইলের নাগরপুর বাজারে বিভিন্ন দোকানে অভিযান, ভোক্তা অধিকার অধিদপ্তরের অনিয়ম পাওয়ায় জরিমানা। এবং পবিত্র রমজানে পটুয়াখালীবাসী সংগঠনের উদ্যোগে গরিবের ইফতারখানা, প্রতিদিন দুইশো রোজাদারকে ইফতার পরিবেশন। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।